বাঁধাকপি পছন্দ করো না খেতে? বাড়িতে অনেকেই আছে পছন্দ করে না বাঁধাকপি, একদম চিন্তা করো না। হাই ফ্রেন্ডস, সঙ্গীতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাঁধাকপি দিয়ে একটি খুবই পছন্দ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ
বানাতে যাচ্ছি সরস্বতী পূজো স্পেশাল বাঁধাকপির ঘন্ট। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি সরস্বতী পূজার স্পেশাল খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি। বাঁধাকপির এই ঘন্ট করতে হলে কিন্তু বাঁধাকপিটি আমাদেরকে দেখে কিনতে হবে। দেশি বাঁধাকপি যেন সবুজ বাঁধাকপি হয়, সাদা বাঁধাকপি যেন না হয়। দুটোর স্বাদই আর টেক্সচারে কিন্তু অনেক ডিফারেন্স, তাই খেয়াল করে কিন্তু দেশি বাঁধাকপি যেটা সবুজ রঙের সেটাই কিন্তু কিনো তোমরা। প্রথমে বাঁধাকপিটি ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটি চারটি টুকরোতে আমি কেটে নেব। বাঁধাকপিতে কিন্তু অনেক সময় ভেতরে পোকা থাকে, তাই যখন কাটবে কেটে একটু খুলে দেখে নেবে ভেতরে পোকা আছে কিনা। আর বাঁধাকপি যখন কিনবে দেখবে ভেতরটা এরকম ঠাসা খাঁজ খাঁজ। এই বাঁধাকপিটা কিন্তু রান্না করতেও যেমন সুবিধে মজে যায় আর খেতেও কিন্তু তেমনি টেস্টি। এবার আসছি বাঁধাকপি কাটাতে। তোমরা চাকু দিয়েও কাটতে পারো, আবার আমি দেখাচ্ছি তোমরা গ্রেটার দিয়েও কিন্তু কুড়িয়ে নিতে পারো, কারণ রান্নার স্বাদ কিন্তু অনেকটা ডিপেন্ড করে আমাদের সবজি কাটার উপর। তাই যত ভালো করে বাঁধাকপি কুচোনো হবে ততই কিন্তু বাঁধাকপি ঘন্টটা মজে আসবে, খেতেও কিন্তু স্বাদ হবে। হাতে কুচোতে যদি অসুবিধা হয় এরকম একটা গ্রেটারের সাহায্য কিন্তু গ্রেট করে নিলেও কিন্তু একদম ঝিরিঝিরি বাঁধাকপি কুচোনো বাঁধাকপির মতোই কিন্তু হবে। আবার কারো যদি ভেজিটেবল চপার থেকে থাকে তাতেও করতে পারো। এরকম দেখো গ্রেটারের সাহায্যে করলে কিন্তু কুচোনোই কিন্তু হবে। পুরো বাঁধাকপিটাই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে ভালো করে কুচিয়ে নিয়েছি, দেখছো একদম কিন্তু ঝিরিঝিরিভাবেই কিন্তু কাটা হয়েছে। রান্না করতে যাচ্ছি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট। একটা জিনিস খেয়াল করতে হবে, বাঁধাকপির ঘন্টের সময় যাতে রান্না করবে একটু যেন বড় কড়াই টাইপের স্প্রেড হওয়া থাকে, তাতে কিন্তু এক্সট্রা ময়েশ্চারটা এভাপোরেট হয়ে গেলে কিন্তু বাঁধাকপির টেক্সচারটি রিটেন করা যায়। এবার এদিকে দুই টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। একটি বড় সাইজের আলু কিন্তু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেটা কিন্তু সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচেই ভাজবো আমি, জাস্ট একটা কোটিং এসে যাওয়ার জন্য। এই বাঁধাকপির ঘন্ট যেমন সরস্বতী পুজোতে দিতে পারো, তেমনি লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, যে কোনো পুজোতেই কিন্তু এরকম বাঁধাকপির ঘন্ট রান্না করে দিতে পারো। আবার আমরা অনেকে কিন্তু কোনো কোনো দিন নিরামিষ খেয়ে থাকি, মিন্স পেঁয়াজ রসুন ছাড়া, সেই দিনের জন্য কিন্তু পারফেক্ট এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটি। আর এই বাঁধাকপির ঘন্ট সরস্বতী পুজো স্পেশাল বলেছি, ভোগের খিচুড়ি বা লুচি দুটোর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবে। আলুগুলোর গায়ে সুন্দর দেখছি একটু কোটিং এসে গেছে, এরকম একটু লালচে লালচে হলে আলুগুলো কিন্তু ভাজা আলুগুলো একটি পাত্রে আমি এবার তুলে রাখছি। এবার এই একই তেলে কিন্তু আমি ফোড়নে দেব দুটো তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে। গ্যাসের আঁচ মিডিয়াম রয়েছে, টোয়েন্টি টু থার্টি সেকেন্ড একটু ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি।
পুজোর ভোগে আমরা যেমন এই বাঁধাকপির ঘন্ট খিচুড়ির সাথে দিয়ে থাকি, তেমনি কিন্তু লাবড়াও দেওয়া যায়, লাবড়াও দিই আমরা, সেটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রেখে তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে আমি বাঁধাকপিটি ভেজে নিচ্ছি। বাঁধাকপি ঘন্ট রান্না করবার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচ যেন মিডিয়াম টু হাই শুরুতে থাকে, লো হিটে নয় আর ঢাকা দিয়ে নয়। তাতে কিন্তু যে বাঁধাকপির জলটি বেরিয়ে যাবে সেটা কিন্তু ভ্যাদ ভেদে করে দেবে পুরো বাঁধাকপির ঘন্ট। এবার এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। শুকনো মশলা দিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে আবারও একটু ভেজে নেব। আমি কিন্তু এখনও কোনো ঢাকা দেইনি, এতে করে কিন্তু বাঁধাকপির যে জল বেরিয়েছে সেটা কিন্তু অনেকটা এভাপোরেট হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ভেজে এবার এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা বাটা, আর দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ভেজে রেখেছিলাম যে আলু, সেই আলুও দিয়ে দিচ্ছি। এবার আলু কিন্তু ভেজেছিলাম, জাস্ট সেদ্ধ হয়নি। এই ঘন্ট রান্না করতে করতে কষাতে কষাতে কিন্তু আলুও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক একটু মিডিয়াম হিটেই ভেজে নেব। এরপর এতে দিয়ে দিব ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। খুবই দুঃখিত, বাই মিস্টেক ভিডিওটি ডিলিট হয়ে গেছে আমার থেকে। জেনারেলি পুজোর সময় কিন্তু এই ভোগের খিচুড়ি, ভোগের লাবড়া, ভোগের এইরকম বাঁধাকপির ঘন্ট খেতে কিন্তু খুবই স্বাদ। এবার গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিচ্ছি ছয় থেকে আট মিনিটের জন্য। তবে পুরোপুরি ঢাকছি না, দেখতেই পারছো খুন্তি দিয়ে কিন্তু আমি একটু ফাঁক করে রাখছি, এক্সট্রা ময়েশ্চার যেটা সেটা কিন্তু স্টিমটা বেরিয়ে যাবে এখান থেকে। এভাবে কিন্তু তোমরা বাঁধাকপির ঘন্টের টেক্সচার পুরোপুরি রিটেইন করতে পারবে, ভ্যাদ ভেদে হয়ে যাবে না একদম।
এই বাঁধাকপির ঘন্ট করতে গিয়ে কিন্তু বাঁধাকপিটাকে কখনো সেদ্ধ করো না, অনেকে সেদ্ধ করে রান্না করে, স্বাদটা কিন্তু টোটালি তোমরা ডিফারেন্ট, একটু জলে জলে স্বাদ হয়ে যায়, কারণ জলটা ঢুকে যায় তাতে। যদি খুব তাড়াহুড়ো থাকে একটু ভাপ দিয়ে নিতে পারো, কিন্তু সেদ্ধ করে কখনোই রান্না করো না।
বানাচ্ছি পুজোর ভোগের জন্য এই বাঁধাকপির ঘন্ট। একটু মিষ্টি স্বাদ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। দিচ্ছি থ্রি ফোর্থ টিস্পুনের মতো চিনি, বা টোটালি অপশনাল, তোমরা পছন্দ না করলে কিন্তু স্কিপও করতে পারো, চিনি ছাড়াও বানাতে পারো।
তা ঘন্টটা প্রায় হয়েই এসছে, কিন্তু সরস্বতী পূজা স্পেশাল বাঁধাকপির ঘন্ট একটু স্পেশাল না হলে হয়। দিচ্ছি একটু নারকোল কোড়া,
স্পেশাল বাঁধাকপির ঘন্ট বলে কথা, তাই দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ কুড়িয়ে রাখা নারকোল। নারকোল দিয়ে মিনিট দুয়েক একটু রান্না করে নিচ্ছি। বাড়িতে দিয়ে দিব এক চা চামচের গরম মশলা গুঁড়ো আর দেবো এক টেবিল চামচ ঘি। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই দিও, কোনোভাবেই মিস করো না, নয়তো ভোগের জন্য বানানো সেই বাঁধাকপির ঘন্টের গন্ধ কিন্তু এতে পাবে না তোমরা। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে দেওয়ার পালা।
এবার বলো, শুরুতেই বলেছিলাম না বাঁধাকপি কেউ খায়, বাট এরকম করে বাঁধাকপি রান্না করে জাস্ট একবার খেয়ে দেখো, খাইয়েও দেখো, কেউ কিন্তু আর না বলবে না বাড়িতে।
এবার পরিবেশন করে নেই। লুচি বলো, খিচুড়ি বলো বা সাদা ভাতে সব কিছুর সাথে কিন্তু এই বাঁধাকপির ঘন্ট তোমরা খেতে পারো। আগে এভাবে কখনো রান্না করে না থাকলে বলবো একবার রান্না করে খেয়ে দেখো।
তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পরিবেশন করবার আগে ইচ্ছে হলে একটু নারকোল কোড়া দিয়ে এভাবে ছড়িয়ে একটি কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করতে পারো। এটা টোটালি অপশনাল, যদি পছন্দ না হয় অন্যভাবে প্লেনভাবে কিন্তু নারকোল কোড়া ছাড়াও কিন্তু পরিবেশন করতে পারো তোমরা।
আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাথে বেল আইকনটি প্রেস করে দিও। তো আরো অনেক কিন্তু সরস্বতী পূজার রেসিপি আমার চ্যানেলে আসবে। তো সবাই ভালো থেকো, চলো বাই বাই।